Subscribe Zafar Khan Tech YouTube channel.
আপনি দুটি বিশ্বের বৃহত্তম অ্যাপ স্টোর সম্পর্কে জিজ্ঞাসা করছেন, অ্যাপ স্টোর এবং প্লে স্টোরের মূল মধ্যে মূল পার্থক্যগুলির একটি বিবরণ এখানে দেওয়া হলো। এক, ডিভাইস। অ্যাপ স্টোর এটি অ্যাপল ডিভাইসগুলোর জন্য এক্সক্লুসিভ অ্যাপ স্টোর, যার মধ্যে রয়েছে iPhone, iPad, Mac, Apple Watch এবং অ্যাপল টিভি। প্লে স্টোর এটি অ্যান্ড্রয়েড ডিভাইসগুলির জন্য প্রধান অ্যাপ স্টোর, যা স্যামসাং, গুগল এবং অন্যান্য অনেক নির্মাতাদের দ্বারা তৈরি করা হয়। দুই, অ্যাপ অনুমোদনের প্রক্রিয়া। অ্যাপ স্টোর অ্যাপলের একটি কঠোর এবং আরও কঠিন অ্যাপ পর্যালোচনা প্রক্রিয়া রয়েছে। এর মানে হলো অ্যাপগুলি অনুমোদিত হতে প্রায়শই বেশি সময় নেয়, তবে এটি সাধারণত উচ্চমানের এবং আরও সুরক্ষিত অ্যাপের দিকে পরিচালিত করে। প্লে স্টোর গুগলের অ্যাপ পর্যালোচনা প্রক্রিয়া সাধারণত দ্রুত এবং কম কঠোর। এটি আরও পরীক্ষা নিরীক্ষার এবং বিভিন্ন ধরনের অ্যাপের অনুমতি দেয়, তবে এর অর্থ এটি বাগ বা সুরক্ষা সমস্যাযুক্ত আরও বেশি অ্যাপ হতে পারে। তিন, অ্যাপের সংখ্যা। প্লে স্টোর এর আরও উন্মুক্ত পদ্ধতির কারণে প্লে স্টোর আরও বেশি সংখ্যক আর অ্যাপ উপলব্ধ রয়েছে। অ্যাপ স্টোর অ্যাপ স্টোরে অ্যাপের একটি ছোট আরও কিউরেটেড নির্বাচন রয়েছে। চার, অ্যাপ থেকে আয়। অ্যাপ স্টোর অ্যাপল ব্যবহারকারীরা অ্যাপলের জন্য অর্থ প্রদান করতে বেশি ইচ্ছুক, তাই অ্যাপল স্টোর সাধারণত ডেভেলপারদের জন্য বেশি আয় তৈরি করে। প্লে স্টোর প্লে স্টোরের ব্যবহারকারী ব্যবহারকারীর সংখ্যা বেশি হলেও অ্যান্ড্রয়েড ব্যবহারকারীরা প্রায়শই অ্যাপের জন্য অর্থ প্রদান করতে কম আগ্রহী। ডেভেলপার কি ফি। অ্যাপল স্টোর অ্যাপল ডেভেলপারদের অ্যাপ স্টোরে তাদের অ্যাপ রাখার জন্য একটি বার্ষিক ফি নেয়। প্লে স্টোর গুগল ডেভেলপারদের কাছ থেকে একটি ফি নেয়, তবে এটি সাধারণত কম। ছয়, app store optimisation A S O.
App Store app Apple App Store অপটিমাইজেশনের জন্য সরঞ্জাম এবং নির্দেশিকা সরবরাহ করে, তবে এটি প্রায়শই কম স্বয়ংক্রিয় এবং মানব পর্যালোচনার উপর বেশি নির্ভরশীল। প্লে স্টোর গুগলের এএসও আরও স্বয়ংক্রিয় এবং অ্যালগরিদম অ্যালগরিদম এবং কিওয়ার্ডের উপর অনেক বেশি নির্ভর করে। সংক্ষেপে, অ্যাপ স্টোর উচ্চমানের অ্যাপ, কঠোর সুরক্ষা এবং অর্থ প্রদান করতে বেশি ইচ্ছুক ব্যবহারকারীদের জন্য পরিচিত। প্লে স্টোর বিভিন্ন ধরনের অ্যাপ, আরও উন্মুক্ত পদ্ধতি এবং বৃহত্তর ব্যবহারকারী ভিত্তির জন্য পরিচিত। শেষ পর্যন্ত আপনার জন্য সেরা অ্যাপ স্টোরটি আপনার ডিভাইস এবং আপনার পছন্দের উপর নির্ভর করে। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important, comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.